বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। আজ শনিবার 27শে রজব 1444 হিজরি মোতাবেক 18ই ফেব্রুয়ারি 2023। 10টি প্রশ্ন রয়েছে, সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা উত্তর দিচ্ছি, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন করেছেন এক ভাই, বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দোয়া করার পরে মুখে হাত মাসা করা যাবে কি, বা যদি কেউ অভ্যাসগতভাবে করে তাহলে কি গুনাহ হবে? এই দোয়া সম্পর্কে হাদিস রয়েছে, হাত উঠানোর হাদিস রয়েছে, বেশ কিছু হাদিস এবং সহি হাদিস রয়েছে। হাত উঠানো, হাত উঠিয়ে দোয়া করা, হাত উঠিয়ে দোয়া করা, একা একা দোয়া করা, আপনার দোয়া আপনি। এখান থেকে আবার সম্মিলিত মোনাজাতে যাবেন না যে ইমাম শুধু দোয়া করবে, একজন দোয়া করবে শেখ আর বাকি সব আমিন আমিন বলবো না, এরকম না। যার দোয়া করার প্রয়োজন সে দোয়া করবে। আর দোয়ার জন্য উত্তম হচ্ছে, দোয়ার একটি আদব হচ্ছে হাত উঠিয়ে দোয়া করাটা বেশি ভালো। কিন্তু হাত উঠিয়ে দোয়া করার শেষে হাতটা এমনি ছেড়ে দেবেন না মুখমণ্ডলে হাত ফিরাবেন, এই হাত ফিরানো সম্পর্কে হাদিস রয়েছে দুটি অথবা তিনটি, কিন্তু সবগুলি হাদিস দুর্বল, একটিও হাদিস সহি নয়। এ কথা আমার নাই, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন। আর হাদিসগুলি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, এই তিনটি কিতাবে হাদিস রয়েছে। বলছেন তিনি যে ওয়াম্মা রাফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ফি দুআ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত উঠানো দোয়াতে, দোয়াতে হাত উঠিয়ে দোয়া করা, ফাকাদ জা ফিহি আহাদিস ও কাসীরা সাহিহা, অনেকগুলি সহি হাদিস এসেছে হাত উঠিয়ে দোয়া করার, যেমনটা বললাম। ও আম্মা মাসহুহু ওয়াজহাহু বিয়াদাইহি, কিন্তু দুটি হাত চেহারাতে ফিরানো বা হাত বুলানো শেষখানে, ফালাইসা আনহু ফিহি ইল্লা হাদিসুন আও হাদিসান, এই মর্মে একটি অথবা দুইটি হাদিস রয়েছে। দুটি এই জন্য বলা হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে দুই কিতাবে, দুই রকম ভাষাতে কিছুটা পার্থক্যের সাথে, আর আরেকটি হাদিস রয়েছে। এই দুইটি হাদিস রয়েছে লা তাকুমু বিহিমা হুজ্জা, যেটা দলিলের অযোগ্য, দলিলের যোগ্য নয়, কারণ এত দুর্বল। একটি হাদিস সম্পর্কে আল্লামা আলবানী বলছেন যায়ীফুন জিদ্দান, অত্যন্ত দুর্বল। আর একটি হাদিস সম্পর্কে বলছেন যায়ীফ, মানে একটি সহি হাদিস নেই। সুতরাং আমি কিন্তু নিজের কথা বলছি, আমরা আহলে হাদিসরা এবং আমি ব্যক্তিগত অনেক দিন পর্যন্ত মদিনা আসা পর্যন্ত হাত উঠিয়ে দোয়া করে কি করতাম, মুখে হাত মলতাম, মানে হাত ফিরাইতাম। তারপর যখন জানতে পারলাম যে হাদিসগুলি জয়ীফ, তখন আলহামদুলিল্লাহ ছেড়ে দিয়েছি। এখন দোয়া করে হাত নামিয়ে নিই। এটি হচ্ছে সহি। মাজমুয়া ফাতাওয়া 22তম খণ্ড 519 পৃষ্ঠা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই কথাগুলি বলেছেন। এছাড়াও যে জয়ীফ হাদিস, অত্যন্ত জয়ীফ হাদিস তিরমিজিতে রয়েছে, জয়ীফুল জামেতে আল্লামা আলবানী 4422 নম্বরে তিনি বলেছেন, উল্লেখ করেছেন। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, আমি ওয়েস্ট বেঙ্গল জেলা মালদা থানা কালিয়াচক থেকে বলছি। মাশাআল্লাহ, আমার জন্মস্থান কিন্তু এলাকা মালদাহ, আর কালিয়াচক থানায় আমার নানার বাড়ি, আমার জন্ম। জি, গোলাবাড়ি গ্রামের নাম। অনেক ধনী গ্রাম ছিল সেই যুগে, সমস্ত দালান কোঠা, আজকে থেকে 50 বছর আগে। সেই যুগে ধানের মানুষের দালান বাড়ি থাকতো না, গোটা গ্রামে সব দালান বাড়ি আর বড় বড় মহাজন। ওই জন্য গ্রামটার নাম হচ্ছে গোলাবাড়ি। গোলা বুঝেন তো, ধানের গোলা। জি, তো সেটা হচ্ছে আমার জন্মস্থান। কথায় কথা বললাম আর কি, কোনোদিন বলিনি। তো সেখান থেকে প্রশ্ন করেছে এক ভাই, বলছে যে আমাদের এখানে একজন আলেম আছেন যে মাইয়াতকে দাফন করার পরে সম্মিলিত দোয়া করা সুন্নত বলছে। উনি আমাদের সবাইকে চ্যালেঞ্জ করছেন। এই মর্মে যে হাদিস রয়েছে সে হাদিসটি শুনিয়ে দিই, আর তারপরে তার চ্যালেঞ্জের জবাব দিচ্ছি। আবু দাউদে হাদিস রয়েছে, হাদিসটি সহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাগফিরু লিআখিকুম, মৃত ব্যক্তিকে দাফন করার পরে কি বলছেন? তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। এতটুকু শুধু এইটুকু নাজাশি বাদশার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সেটা সহিহ মুসলিমে রয়েছে, শুধু আবু দাউদ না। তার মানে বেশ শক্তিশালী হাদিস যে তোমাদের ভাইয়ের জন্য কি করো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তাগফিরু লিআখিকুম। তারপরের অংশটুকু সহিহ মুসলিমে আন নাই, তখন আবু দাউদে রয়েছে। সেটি হচ্ছে ওয়াসালুল্লাহু তাসবিত বা সালুল্লাহ লাহু তাসবিত, আল্লাহর কাছে তার জন্য অটলতা, দৃঢ়তা কামনা করো। আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ যেন তাকে সুদৃঢ় রাখেন, অটল রাখেন, আর মুনকার নাকিরের জবাব দিতে পারে, সেখানে গিয়ে যেন হতভম্ব না হয়ে যায়, হা হা লাদ্রি না হয়ে যায়। তাসবিত মানে হচ্ছে ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ওই আয়াত থেকে নেওয়া হয়েছে, যেটা কবর আযাব সম্পর্কে মুফাসসিরিনগণ বলেছেন যে এই আয়াতটি কবর আযাব সম্পর্কে বা কবরের জীবন সম্পর্কে নাযিল হয়েছে, মুনকার নাকিরের সওয়াল সম্পর্কে। মুমিনকে আল্লাহ সেখানে সাবেত রাখবেন, দৃঢ় রাখবেন। তো তাসবিত চাও যে আল্লাহ, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহ তাকে অটল রাখো, সে যেন জবাব দিতে পারে মুনকার নাকিরের, আল্লাহ তাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহু আল আনা ইউসাল, কারণ এক্ষুনি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা, এ বলে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসটিও সহি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন বুঝেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা চাও, আর যাতে করে সে সুদৃঢ় থাকতে পারে, অটল থাকতে পারে, উত্তর দিতে পারে, এটাও আল্লাহর কাছে চাও। কিন্তু এ কথা বলেছেন যে একসাথে চাও, তোমরা একসাথে চাও, তোমাদের একজন চাইবে বাকিরা আমিন আমিন বলে, এ কথা বলেছেন? এ কথা বলেছেন কি?
হ্যাঁ, তাহলে এই চ্যালেঞ্জ যে বক্তা দিয়েছেন সে হাদিস বুঝেইনি, সে বুঝেনি। আর যদি বুঝে থাকে তারপরে যদি এরকম চ্যালেঞ্জ দিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি হঠকারিতার প্রমাণ দিয়েছে, হ্যাঁ, তার অহংকারের প্রমাণ দিয়েছে, আসলে তার দলিল এখানে নেই। তাকে এই জন্য আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ সাধারণত করি না, কিন্তু সে যেহেতু চ্যালেঞ্জ করেছে, আর সে একজন আহলে হাদিস, আবার কথিত আহলে হাদিস, কথা বোঝা গেছে? আহলে হাদিস সমাজেও কিছু বেদাতি এরকম আছে, মোনাজাত বেদাতি। তো তাকে বলবো যে একটি হাদিস দাও, এই হাদিস ছাড়া, এই আম হাদিস মাইয়াতের জন্য দোয়া করা ছাড়া এইরকম একটি হাদিস শুধু দাও যে একজন তোমাদের মধ্যে দোয়া করবে আর বাকি সবাই আমিন আমিন বলবে। হয় নবী সাল্লাল্লাহু বাচনিক হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার দেখাও যে মাইয়াতকে দাফন করে তিনি দোয়া করছেন আর সাহাবীরা আমিন আমিন বলছেন, একটি ঘটনা শুধু দেখাইতে হবে। যদি না দেখাতে পারে তাহলে সেই ব্যক্তি হয় এই হাদিসের ব্যাখ্যা বুঝেনি, আর না হলে বুঝার পরেও মানুষকে বিভ্রান্ত করেছে আর হাদিসের অপব্যাখ্যা করেছে। আল্লাহ তাকে বুঝার তৌফিক দান করুন এবং তার এই বেদাতি কথা থেকে আর তার অনিষ্ট থেকে আল্লাহ আপনাদের হেফাজত করুন। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো যে আমরা জানি পিতা মাতা মৃত্যুবরণ করলে সন্তান যে সৎ আমল করবে তার একটি অংশ পিতা মাতা পাবে। এখন পিতামাতা জীবিত থাকাকালীন অবস্থায় কোনো সন্তান যদি নেক আমল করে তাহলে তার অংশ ও কি পাবে, অথবা তার জীবিত অবস্থায় কি তাদের জন্য সওয়াব পৌঁছানো যাবে? সওয়াব পৌঁছানোর সবচেয়ে উত্তম তরিকা, আজকে শোনেন, এইভাবে হয়তো কখনো শোনেননি, সবচেয়ে উত্তম তরিকা হচ্ছে দোয়া করা। দোয়া করা, সে জীবিত হোক বাপ মা বা যে কোনো ব্যক্তি অথবা মৃত, দোয়া সবচাইতে গুরুত্বপূর্ণ। দান সাদকা চাইতে উত্তম। যেমন দান সাদকা করেও কি করা যায়, কারো পক্ষে যে আল্লাহ এই দানের নেকিটা যেন অমুক পায়, ঠিক আছে না? এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ দোয়া। হজ উমরা করা, কারো পক্ষ থেকে হজ করছেন, কারো পক্ষ থেকে উমরা করছেন, সে অচল, সুস্থ ব্যক্তির পক্ষ থেকে নয়, অথবা মৃত মারা গেছে, তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দোয়া। সবচেয়ে উত্তম তরিকা হচ্ছে মানুষকে নেকি দেওয়ার জন্য বা মানুষের উপকার করার জন্য পারলৌকিক জীবনে দুনিয়া আখেরাতের ক্ষেত্রে কি দোয়া। এমনকি পার্থিব জীবন, আপনি যদি কাউকে দেন, কত টাকা দেবেন, লাখ 2 লাখ টাকা দেবেন, কিন্তু যদি ভালো দোয়া দিতে পারেন অন্তর থেকে, আর সেই দোয়া যদি কবুল হয়, সব উদ্ধার হয়ে যাবে, সে উদ্ধার হয়, তার দিন দুনিয়া সব উদ্ধার হয়ে যাবে। দোয়া হচ্ছে সবচেয়ে বড় মানুষের উপকার করা। তো বাপ মায়ের জন্য দোয়া করবেন, এই জন্য আল্লাহ কোরআনে দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়া ওয়াকুল, হে বলো অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জি, দোয়া করবেন।
হ্যাঁ, রব্বেগ ফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া, রব্বেগ ফিরলি ওয়ালে ওয়ালে দাইয়া, দোয়া হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা জীবিত মৃত অবস্থায় সব যদি পৌঁছাতে চান। এখন ছেলে মেয়েরা যদি ভালো কাজ করে তাহলে যতটা নেকির কাজ করলো ছেলে মেয়েরা ততটা পরিমাণ বাপ মা পাবে। এই যে ফর্মুলা, এটি একটি হাদিস বা এই ধরনের হাদিসগুলোর ভিত্তি করে কথা আপনার জায়গায় ঠিক আছে। সেটা হচ্ছে মান্দাল্লাহ আলা খাইরিন, কেউ যদি কোনো কল্যাণের রাস্তা দেখায়, নেকির রাস্তা দেখায়, ফালাহু মিসলু আজরে ফাইলিহি, তাহলে তার জন্য নেকি রয়েছে যে কর্ম করলো তার মতো, কর্তা যে কাজ করলো, আমল করলো, আমলকারীর অনুরূপ নেকি রয়েছে। তাহলে ছেলে মেয়েদেরকে যদি ভালো রাস্তা দেখিয়ে থাকে তাহলে নেকি পাবে, বাপ মা হইলে শুধু নেকি পাবে না। ধরো বাপ মা, কিন্তু বাপ মা ইসলাম শিখায়নি, বাপ মা কিন্তু মসজিদের রাস্তা দেখায়নি, বাপ মা হ্যাঁ আল্লাহমুখী করেনি, হয়তো করেছে আর কেউ করেছে, হ্যাঁ এমনিতে হয়েছে, এমনিতে নিজের চেষ্টাতে। বাপ মা পড়াবে না, অনেকে কিন্তু আছে গ্রাম অঞ্চল আমাদের এরকম হয়েছে আর ঘটে যে বাপ মা মোটে মাদ্রাসা পড়াবে না, ছেলে পালিয়ে গেছে, মাদ্রাসা ভর্তি হয়ে গেছে, জি স্কুলে পড়াবে অথবা পড়াবে না, কৃষি কাজ কর, যা বাড়ির সংসারের কাজ কর, ও বাড়ি থেকে পালিয়ে গেছে, তুই নিজে লেখাপড়া করে মানুষ হয়েছে, তারপরও ভাগ পাবে বাপ মা নাকি? না, মোটেই ভাগ পাবে না। তার যদি সেখানে অবদান থাকে তাহলে পাবে। এই জন্য আপনার মাধ্যমে কেউ যদি হেদায়েত হয়, শুধু বাপ মা কেন, আপনার মাধ্যমে যদি কেউ হেদায়েত হয় তাহলে সে হেদায়েত হওয়ার পরে যত নেকিগুলি করবে এক ভাগ করে আপনি পেতে থাকবেন। এ হচ্ছে হাদিসের সারমর্ম। আচ্ছা, বাপ মা যদি বিপথে চালিত করে, দুনিয়া শিখেছে দিন শেখায়নি, বেদিন বানিয়েছে, পাপই বানিয়েছে, হারাম রোজগার ছেড়ে গেছে, তাহলে সে বোঝাগুলো উঠাইতে হবে না? অবশ্যই গোনার বোঝা উঠাইতে, কারণ ছেলে মেয়েদের বিভ্রান্তির কারণ হচ্ছে বাপ মা, অসৎ বাপ মা। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মান্দাল্লাহ আলা খাইরিন, যেই ব্যক্তি ভালো রাস্তা দেখাবে তার জন্য যে ভালো কাজটি করলো তার সমান নেকি রয়েছে। হাদিস সহিহ মুসলিমের হাদিস। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখনকার যুগে অনেক পোশাকে এইরকম অনেক ছবি থাকে যেটা দেখলে বোঝা যায় যে এটা কোনো মানুষ বা প্রাণীর অবয়ব, কিন্তু সেই ছবিতে স্পষ্ট করে কোনো চোখ আঁকা থাকে না, কান বা নাক আঁকা থাকে না, বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট করে আঁকা থাকে না। কিছুটা ছবি দেখে যে কেউ বলে দিতে পারবে এটা কোনো মানুষ বা প্রাণীর অবয়ব। এইরকম পোশাক পরা জায়েজ কিনা, বা এরকম পোশাকে নামাজ হবে কিনা? নামাজ হবে। আমাদের সমাজে যে প্রচলিত যে যদি শরীরের কাপড়ে কোনো ছবি থাকে তাহলে নামাজ হবে না, এর একটিও দলিল নেই, কোনো দলিল নেই। এটা মন গড়া ফতোয়া।
সামনেও যদি ছবি ধরেন আছে, আপনি অফিসে নামাজ পড়ছেন, সরকারি চাকরি করেন, আর সরকার বাধ্য করছে আপনার নেতার, হ্যাঁ, অথবা আপনার জাতির জনকের ছবি রাখতে হবে, তো কী করবেন? নামাজ হবে না? কোথায় পেলেন এইসব ফতুয়া? কোনো ফতুয়া নেই। যারা রাখতে বাধ্য করেছে তারা গুনাহগার হবে। হ্যাঁ, আপনি অন্তর থেকে ঘৃণা করেন, এর বেশি আপনার করার কোনো ক্ষমতা নেই, সুতরাং আপনাকে আল্লাহ ধরবেন না। বোঝা গেছে কথা? নামাজ হয়ে যাবে, ছবি যদি কাপড়েও থাকে অথবা দেয়ালে থাকে, রুমে থাকে, তবু সলাৎ হয়ে যাবে, কিন্তু ফেরেশতা প্রবেশ করবেন, হাদিস আছে। যদি ছবি কার থাকে? প্রাণীর ছবি থাকে, আর সেই প্রাণীর ছবি স্পষ্ট থাকে। ওলামারা বলছে স্পষ্ট মানে হচ্ছে হাত, নাক, কান, মুখমণ্ডল, এগুলো সব স্পষ্ট বোঝা যাচ্ছে। যদি বোঝা না যায় তাহলে সেটা তেমন ছবি নয়। তারপরে বলবো যে প্রথম অংশ যে প্রশ্ন ছিল যে এইরকম পোশাক পরা জায়েজ কি না, বলবো যে অপছন্দনীয়, মাকরুহ, হারাম বলবো না, অপছন্দনীয়। কিন্তু যদি নাক, কান, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আবার প্রতিমূর্তির মতো, হ্যাঁ, সব কিছু বোঝা যাচ্ছে, তাহলে বলবো যে তখন বলবো যে না জায়েজ হারাম, তখন এইরকম পোশাক পরা না জায়েজ হারাম বলবো। আর তারপরে অবশ্যই মাকরুহ, যখন একটু বোঝা যাচ্ছে, যদি অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় না যে হ্যাঁ এটা মানুষের ছবি অথবা এটা বিড়ালের ছবি মনে হচ্ছে, তাহলে সেগুলিকে বর্জন করতে হবে। এটা হচ্ছে একজন মুসলিমের চরিত্র। আল্লাহ তৌফিক দান করুন। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক হায়াত দান করুন, আমিন। আপনাদেরকেও। আমার প্রশ্ন হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে অনেক দিনই ভাই বলে বা বলে থাকেন যে কাফেরদের বিরুদ্ধে আমরা বেদাতি বা অন্যান্য বাতিল ফিরকাদের সাথে ঐক্যবদ্ধ। এখন শেখ এ ব্যাপারে শরীয়তের নির্দেশনা কি, আর তা জানালে উপকৃত হতাম, জাযাকাল্লাহ খাইরান। এটা তো আমিও বলছি। একটা দুনিয়ার উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আপনারা 5 ভাই আছেন, পারিবারিকভাবে আপনারা 5টা ভাই আছেন, তার মধ্যে অধিকাংশ ভাইগুলি সব অসৎ টাইপের, কোনো ভালো মানুষ না, ঠিক আছে। আর আপনাদের বাড়ির ওপর রাতের অন্ধকারে দুশ্মনরা আক্রমণ করেছে। দুশ্মনরা কী করেছে? আক্রমণ করেছে। এখন 5 ভাই মিলে একসাথে এই দুশ্মনদেরকে প্রতিহত করবেন, বাড়ি ঘর ধন সম্পদ রক্ষা করবেন, না বলবেন যে আমার ভাইগুলো তো সব অসৎ, এটা চোর, তো এটা বাটমার, তো এটা তো বেনামাজি, তো এটা তো বেদিন, এটা তো সুদখোর, এটা তো ঘুষখোর, সুতরাং কেউ কারো সহযোগিতা করব না, যা যেমন পারবি তেমন কর। এটা করবেন কেউ? দুনিয়ার ক্ষেত্রে কেউ করবেন না? চোর থাক আর বাটমার থাক আর ঘুষখোর থাক আর সুদখোর থাক, ভাই তো, আর বাড়ি তো আমাদের সবার, সুতরাং বাড়ি কি করতে হবে? রক্ষা করতে হবে। এই উদাহরণটাকে বোঝা যাচ্ছে না যে আমার মুসলিম সমাজ, মুসলিম উম্মাহ 73 ফিরকায় বিভক্ত হয়েছে, অনেকেই গোমরা হয়ে আছে, একটি ফিরকা ছাড়া গোমরা হয়ে আছে, কেউ বেশি গোমরা, কেউ কম গোমরা, কেউ বেদাতে আছে কি এমনকি শিরকি আকিদাতে লিপ্ত আছে, বিভিন্ন রকমভাবে তারা বিভ্রান্ত হয়ে আছে, কিন্তু তারা তো বিজাতি কাফের মতো দুশ্মন না। হ্যাঁ, তাদের মধ্যে কিছু ভালো তো আছে, অন্তত আল্লাহকে তো ভালোবাসে, রসুলকে তো ভালোবাসে, কোরআনকে তো ভালোবাসে, ভালোবাসে না? মাঝে মধ্যে তো কখনো আখেরাতের কথা স্মরণ হইতে পারে, জান্নাত জাহান্নামকে তো অস্বীকার করে না, কিন্তু কাফের জান্নাত জাহান্নাম অস্বীকার, আল্লাহকে অস্বীকার, তৌহিদ অস্বীকার, রসুলকে অস্বীকার, কোরআন অস্বীকার। তাহলে অবশ্যই যখন দেখব যে আমাদের বিরুদ্ধে বিজাতি ঝাঁপিয়ে পড়েছে, তখন আমরা সবাই এক হব, এটা অবশ্যই হতে হবে। এবং এইটি কোরআন সুন্নাহর মৌলিক নির্দেশনা। ওয়া তাআওয়ানু আল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে এবং আল্লাহ ভীরুতার কাজে পরস্পরকে সহযোগিতা করো। নেকির কাজে সহযোগিতা করবেন, কিন্তু বেদাতের কাজে সহযোগিতা করবেন না। এই নয় যে সেজন্য বেদাতের সমর্থন না, বেদাতের সমর্থন করি না, কিন্তু আমাদের এখন এগুলো নিয়ে বসে থাকলে হবে না। এখন আমাদেরকে দেখতে হবে যে না, আমাদেরকে জাতিকে বাঁচাইতে হবে, আমার ইমানকে বাঁচাইতে হবে, আমার জাতির ইসলামকে বাঁচাইতে হবে, দেশকে রক্ষা করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি, 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। বাবা মা সবসময় কুফরি, শিরক, হিংসা, বিদ্বেষ, গীবত, হ্যাঁ, বাড়িতে প্রচার করে, মানে করতে থাকে, অজান্তে সন্তানকেও তাদের মতো করেই চলতে উৎসাহিত করে। জি, আল্লাহ হেদায়েত করুক তাদের। সন্তানের আচরণ কেমন হবে মা বাবার প্রতি? সন্তানের জন্য করণীয় প্রথম হচ্ছে যে নাসিহা, উপদেশ দেবে বাপ মাকে, যেহেতু তারা অজ্ঞ, তারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে, সুতরাং তাদেরকে উত্তম পন্থায় উপদেশ দেবে যে আব্বা এরকম করতে নেই, এরকম বলতে নেই, মা এরকমটা করতে নেই, হিংসা করতে নেই, গীবত করতে নেই, মানুষের সাথে দুশ্মনী করতে নেই, মানুষের সাথে এত বিদ্বেষ রাখতে নেই, এই শিরক কুফরি করলে জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামে চিরকাল থাকতে হবে। নাসিহা, এটা একটা কাজ। তারপরে যদি সংশোধন না হয়, তারপরে গীবত করতে আছে, আপনার কথা রাখছেন না, তাহলে গীবতের মজলিসে বসবেন না। যেখানে ইসলাম বিরোধী কাজ করছে বাপ মা বা ভাই বোনেরা, সেই মজলিসে বসবেন না, সেখান থেকে উঠে যাবে। আপনি যখন ইনকারে মুনকার করতে পারছেন না, মানে অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না, অন্যায়ের মজলিসে বসে থাকবেন না। যেমন একটা উদাহরণ দিই, আপনার বাপ বিড়ি পান করে বা সিগারেট পান করে, হ্যাঁ, বা তামাক জর্দা খায়, এখন আপনি ছাড়াই তো পারছেন না, আর বিড়ি টানছে, সিগারেট টানছে, আর তার সাথে বসে বসে গল্প করছেন না, এটা হারাম, জায়েজ নয়। আপনি গুনার মজলিসে বসে আছেন মানে সমর্থন করছে পুরোপুরি। যখন সে বিড়ি খাচ্ছে, যখন সে জর্দা খাচ্ছে, জর্দাটা পান ঢুকাইতে যাচ্ছে, পান বানাচ্ছে, তখন সেখান থেকে সরে যান আপনি। পাপ করছে এখন সে, সরে যান সেখান থেকে, এবং এই কাজে কোনো সহযোগিতা করবেন না। তারপরে যখন দেখছেন যে না, এখন আর পাপ টাপ করেন, এমনি বসে আছে এখন, তো ঠিক আছে, তখন এসে বাবার কাছে বসেন, যদিও সে ফাঁসে, যদিও সে হারাম কাজ করছে। জি, এইভাবে আপনাকে পারিবারিক সুসম্পর্ক বহাল রাখার চেষ্টা করতে হবে এবং তাদের সাথে সদাচরণ করতে হবে। সবচেয়ে ভালো সদাচরণ হচ্ছে তাদেরকে উপদেশ দেওয়া হতে পারে, তারা হেদায়েত হবে। জি, বনি ইসরায়েলের ওই জাতি, যেই জাতিকে বানর বানানো হয়েছিল, কোনো কেরাদাতান খাসিন, সেই জাতি সম্পর্কে সূরা আরাফ আল্লাহ কি বলেছেন? যখন একদল তাদেরকে নসিহত করেছিল, কেন এরকম কাজ কেন করছো, মাছ ধরা তো আল্লাহ নিষেধ করেছেন শনিবারে, লেমা তাইদুনা কওমান ইল্লাহু মুহলিকুহুম, ওদেরকে ওয়াজ উপদেশ দেওয়ার দরকার কি, আল্লাহ ধ্বংস করুক, আদা খাবে স্বাদ পাবে মরুক। তখন কি হয়? মাযেরাতান ইলা রব, দুটো গরজ, মানুষকে উপদেশ দেওয়ার ভালো কথা বলার দুটো গরজ। মাযেরাতান ইলা রব্বিকুম, একটি হচ্ছে আল্লাহর কাছে ওজর পেশ করতে, আল্লাহ বলেছি কিন্তু মানেনি, আমরা চুপ থাকিনি, নসিহত করেছি বাপ মাকে, ভাই বোনকে বুঝিয়েছি, গ্রামবাসীকে, জাতি বুঝিয়েছি। মাযেরাতান ইলা রব্বিকুম, রবের কাছে ওজর পেশ করতে পারবো। ওয়ালা আল্লাহুম ইয়াত্তাকুন, আর আরেকটি আশা আছে, হতে পারে তারা পাপমুক্ত হয়ে যাবে, হতে পারে বিড়ি সিগারেট ছেড়ে দিবে, হতে পারে যে তারা শিরক বিদআত ছেড়ে দেবে, হতে পারে যে গীবত করা ছেড়ে দেবে, এ হিংসা বিদ্বেষ শত্রুতা করছে পাড়া প্রতিবেশী সম্পর্কে এগুলো ছেড়ে দেবে। আর যদি হেদায়েত না হয় তো কমপক্ষে আল্লাহর কাছে ওজর পেশ করতে পারবেন যে আল্লাহ চুপ তো থাকিনি, চেষ্টা করেছিলাম। 7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমামের পিছনে আমি শেষের 2 রাকাত সালাত পেয়েছি, ইমামের শেষ রাকাত ইমাম তাওয়াররুক করে বসে, তাওয়াররুক মানে নিতম্বের উপর বসা, বাম পাটা ডান দিকে বের করে দিয়ে নিতম্বের উপর বসা, যেটা হানাফি মাযহাবের সুন্নত নয় কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেই জন্য এটি প্রমাণিত। তাওয়াররুক করে বসবে। যেহেতু আমরা 2 রাকাত, আমার 2 রাকাত হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে কি তাওয়াররুক করে বসতে হবে ইমামের অনুসরণ? কারণ না, আপনার জন্য তাওয়াররুক জায়েজ নাই। ইমামের অনুসরণ সুন্নত মোতাবেক করতে হবে, সুন্নতের খেলাফ হইলে ইমামের অনুসরণ নেই। যেমন ইমাম নামাইতো পড়ছে, আপনি কি নামাইতো পড়বেন? ইমাম জায় নামাজের দোয়া পড়ছে, আপনি কি জায় নামাজের দোয়া পড়বেন? না, মোটেই পড়বেন না। ইমাম সম্মিলিত মোনাজাত করছে, আপনি কি মোনাজাত করবেন? না, করবেন নাই। ইমাম সালাম ফেরার পর কপালে হাত দিয়েছে, আপনি দেবেন? তাহলে সুন্নতি কাজগুলির ক্ষেত্রে, বাহ্যিক যে সুন্নতি কাজগুলি সেই ক্ষেত্রে অনুসরণ করবেন। তাহলে তাওয়াররুক করা 2 রাকাতের পরে আপনার জন্য সুন্নতের খেলাফ, সুতরাং আপনি করবেন না। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার প্রশ্ন, নারীর অজান্তে যদি তাকে দেখা হয় তাহলে গুনাহ হবে কি না? এ বিষয়ে যে হাদিসটি রয়েছে তা কি সহি? আপনাদের কি মত দেখি। না জানিয়ে কি দেখা যাবে কারো মেয়েকে? বিয়ে করার ইচ্ছা আছে, বিয়ে করার ইচ্ছা না তাহলে জায়েজ নয়। আসল হচ্ছে যে মেয়েদেরকে, বেগানা মেয়েদেরকে দেখা হারাম বেগানা পুরুষের জন্য। কিন্তু যদি উদ্দেশ্য থাকে যে মেয়েটাকে বিয়ে করব। তার বাপ মাকে জানালেন না, পয়গামও দিলেন না, মেয়েটা স্কুলে যায় অথবা চাকরি করতে যায়, রাস্তার কাছে কোথাও আমি লুকিয়ে দাঁড়িয়ে থাকবো আর একটু দেখার চেষ্টা করব, অথবা তাদের আর বাড়ির আশেপাশে গিয়ে বসে থাকবো, এক একটু যখন উঁকি মারে এদিকে সেদিকে আসবে অথবা ছাদের উপর উঠবে তখন একটু দেখে নেবো, এরকমটা জায়েজ কি না? হ্যাঁ, যে বলবে উত্তর দেবে, হ্যাঁ জায়েজ। দলিল আছে একটি, জাবের রাদিয়াল্লাহু তাআলার আমল, জাবের রাদিয়াল্লাহু তাআলার আমল, আর আরেকজন সাহাবী মুহাম্মদ বিন মাসলামা সম্ভবত, এই দুটো আমল প্রমাণিত। জাবের রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন শোনেন, বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা খাতাবা আহাদুকুল মারআতা, তোমাদের কেউ যখন কোনো নারীকে প্রস্তাব পেশ করবে বিয়ের জন্য, খিতবা পয়গাম দেবে, তারপরে ফাইনিস্তা, যখন পয়গাম দিয়েছেন, ফাইনিস্তা তা আইয়ানজুরা ইলা মায়াদুহু ইলা নিকাহিহা, যদি সম্ভব হয় যে তাকে যাতে করে বিয়ে শাদীর জন্য আকৃষ্ট করে, সেই জন্য কি করবে সে, এইরকম পদক্ষেপ নেবে, দেখে নেবে। তো ফালিয়াল ফাল, মানুষ কখন আকৃষ্ট একটা মেয়েকে বিয়ে করার জন্য? যখন দেখে নেয়, দেখার পরে তাকে সুন্দরী লেগেছে, চমৎকার লেগেছে, না রে ভালো লেগেছে রে, না বিয়ে করব। না দা রাখা পর্যন্ত দেখিনি কেমন কালো না সাদা কিছুই দেখিনি, আর কি করে বিয়ে করে নেবো, তাই না? এই জন্য দেখাটা হচ্ছে সুন্নাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এই হাদিস আমি শোনার পরে আমার ইচ্ছা হলো যে অমুক মেয়েটাকে বিয়ে করব। ফাখাতাম তো জারিয়াতান, একটি মেয়েকে আমি তখন পয়গাম দিলাম, পয়গাম দিয়েছে, কিন্তু পয়গাম দিয়েছে দেখার কথা বলেন যে তোমাদের বাড়ি এসে দেখবো, অথবা ওর বাপকে বলা বা ভাইকে বলা, কিছু বলেননি। বলছে তারপর ফাকুনতু আতাখাব্বাউ লাহা, তারপরে রাস্তায় আমি লুকিয়ে থাকতাম, ও কোনো দিকে যাবে অথবা একটু বেরোবে বাড়ির এদিক, বাড়ির বাইরে এদিক সেদিক বেরোবে, আমি লুকিয়ে লুকিয়ে থাকতাম। তাহলে আত্মগোপন করে লুকিয়ে থেকে দেখা, বলছে আমি লুকিয়ে থাকতাম। হাত্তা রায় তো মিনহা মা দানি ইলা নিকাহিহা, আমি দেখার পরে আকৃষ্ট হলাম তাকে বিয়ে করার জন্য, আমার পছন্দ হয়ে গেল। ফাতাজাওয়াজতুহা, তাকে বিয়ে করে ফেললাম। সুনান আবু দাউদে হাদিসটি রয়েছে, আবু দাউদে হাদিসটি রয়েছে, হাদিস সহিহ। সুতরাং না জানিয়েও দেখতে পারেন, কিন্তু বিয়ের ইচ্ছা হইতো, সৎ ইচ্ছা হইতো, বিয়ের ইচ্ছা না থাকলে দেখা জায়েজ নয়। 9 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, কোনো মেয়েকে যদি তার অপছন্দের মানুষের সাথে বিয়ে দেওয়া হয়, যার সাথে বিয়ে দিয়েছে বাপ মা, সে অপছন্দের বিয়ে দেওয়া হয়, তাহলে কি সে নিজেকে এই সান্ত্বনা দিতে পারে যে পরিবারের দিকে তাকিয়ে ইহকালটা এই স্বামীর সাথে কোনো রকমভাবে কাটিয়ে দিই? মানে তালাক টালাক নিল না, কিন্তু তালাক নেওয়ার অধিকার আছে। যদি কোনো মেয়ের সম্মতি না থাকে, জবরদস্তি বাপ মা বিয়ে দিয়ে দেয় বা কেউ বিয়ে দিয়ে দেয়, অভিভাবক বিয়ে দিয়ে দেয়, তাহলে তার পূর্ণ স্বাধীনতা আছে, আদালতের আশ্রয় নেবে এবং বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারবে। ফাসখে নেকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখতিয়ার দিয়েছেন একটি মেয়েকে, যেমন সেই হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এ বলছে যে যাক, বিয়ে যখন দিয়েই দিয়েছে তো থেকেই যাব, কিন্তু ছেলে ভালো না, স্বামী ভালো না। এখন আসল প্রশ্নটা আসি, বলছে ইহকালটা এই স্বামীর সাথে কোনো রকমভাবে কাটিয়ে দিই, কিন্তু পরকালে যদি জান্নাতি হই আমার পছন্দের কারোর সাথে থাকবো এমন সুযোগ কি আছে? এই স্বামীর সাথে থাকবো না, সুযোগ আছে কি না?
প্রথম কথা, দোয়া করি আল্লাহ ওকে হেদায়েত করে দিক। যদি হেদায়েত হয়ে যায় তো পছন্দের হয়ে যাবে, আর যদি পছন্দের না হয় তাহলে আল্লাহ পছন্দ মতো পছন্দসই ভালো কোনো ওই রকম আখেরাতের জোড়া স্বামী দেবেন কি না। এ মর্মে কোরআনের আয়াত যদি আমরা লক্ষ্য করি, দুটি আয়াত রয়েছে কোরআনে কারিমে। তার একটি হচ্ছে সূরা ফুসসিলাতের আয়াত নম্বর 31। আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। জান্নাত সম্পর্কে আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাতে নর হোক আর নারী হোক তাই রয়েছে মা তাশতাহি আনফুসুকুম, যা তোমাদের মন চাইবে। তাহলে যদি ওই মহিলার মন না চায় যে এই স্বামী জালেম স্বামীর কাছে যেমন আমাকে মারধর করতো, দুর্ব্যবহার করতো, খারাপ আচরণ করতো, অথবা আমার পছন্দের ছিল না, সুতরাং তার কাছে আমি যাব না, তাহলে আল্লাহ ওর চাইতে ভালো দিবেন, ওর চাইতে ভালো দিবেন। যেই দিক থেকে ত্রুটি মনে করছে ওই দিক থেকে ত্রুটি মুক্ত আল্লাহ দেবেন। আর যদি এমনটা হয়, আর সাধারণত এটা হয়েই যায়, প্রথম দিকে হয়তো অসন্তুষ্টি ছিল অথবা অপছন্দ ছিল, কিন্তু পরে ভালো হয়ে গেছে, আর দোয়া করলে ভালো হইতে পারে, আর তারপরে হয়তো পছন্দ হয়ে গেছে, অথবা আখেরাতে যাওয়ার পরে কিন্তু দেখেন জান্নাতে যাওয়ার পরে জান্নাতি যদি দুইজনে হয়, দুনিয়ায় যত হিংসা বিদ্বেষ থাক অন্তর থেকে কিন্তু আল্লাহ সব মুছে দেবেন। ওয়ানাজানা মাফি সুদুরিহিম মিন গিল্লিন, কোরআনে আছে। এই যে যারা হিংসা করে না, শত্রুতা করে একে অপরে, দুনিয়ায় যত শত্রুতা থাক আলেমদের মধ্যে হিংসা শত্রুতা আছে, আর দুইজনে জান্নাতে গিয়েছে, কিছু কাফফারা হয়েছে, ওই যে হিংসা টিংসা শত্রুতা করেছে ওর জন্য তো কিছু শাস্তি অবশ্যই হবে, সেটা কবরে হয়ে মাফ হয়ে গেছে, অথবা দুনিয়াতেই কিছু বালা মুসিবতের মাধ্যমে মাফ হয়ে গেছে। আর তারপরে এই যে কিন্তু এই যে শত্রুতাটা দুনিয়াতে ছিল, কোনোদিন মিল হয়নি দুইজনে, দুইজন কেউ কাউকে দেখতে পারতো না, কিন্তু দুইজনে জান্নাতি, জান্নাতে যাওয়ার পর কিন্তু শত্রুতা থাকবে না, আল্লাহ সব মুছে দেবেন, ভুলে যাবে সব। তো হইতে পারে এই স্বামীর যে দুর্ব্যবহারগুলো সব আল্লাহ ভুলিয়ে দেবেন, আর স্বামী খুব পছন্দের হয়ে যাবে, আর এত সুন্দর আল্লাহ তাকে করে দেবেন। জান্নাতে গিয়ে তো আর ওই খারাপ স্বামী আর খারাপ থাকবে না যদি জান্নাত যেতে পারে। কিন্তু বেশি যদি খারাপ হয়, তখন শিরকি আকীদা, বেনামাজি, তাহলে তো জান্নাতেই যাবে না। তো জান্নাতে না গেলে আর সঙ্গে কী করা হবে? তাহলে ভালো। আর একটি আয়াত রয়েছে সূরা যুখরুফ আয়াত নম্বর 71, ওয়াফিহা মা তাশতাহিল আনফুসু ওয়াল তালাজ্জুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। আল্লাহ বলছে জান্নাতে মন মানুষের যা চাইবে তাই পাবে, ওয়া তালাজ্জুল আয়ুন যাতে চক্ষু শীতল হয় তাই পাবে, ওয়া আনতুম ফিহা খালিদুন, সেখানে তোমরা চিরস্থায়ী হবে। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটা ভাই কোম্পানির আন্ডারে কাজ করে, সেখানে ফজর, জোহর, এশার নামাজ সময় মোতাবেক পড়া হয়, শুধু আসর এবং মাগরিব নামাজটা ডিউটিতে থাকে, তাই ওটা পড়া মাঝে মাঝে হয় না। তাহলে কি কাজা করে পড়বে না জোহর, আসর, মাগরিব, এশা জমা করা যাবে? ইনশাআল্লাহ জানাবেন। যদি মাঝে মধ্যে হয় তাহলে জমা করার অবকাশ আছে, জোহর আসর জমা করবে এবং মাগরিবকে এশার সাথে জমা করবে। মাগরিব পড়তে অসুবিধা আছে ডিউটির সময়, তাহলে জামা তাখির এশার সাথে পড়ে নেবে বিলম্ব করে। আর আসরে ডিউটি আছে তো জোহরের সাথে জামা তাকদিম করে নেবে, যদি এই রকমের প্রয়োজন মাঝে মধ্যে হয়, এমার্জেন্সি, ছুটির কোনো অবকাশ নেই তাহলে। কিন্তু আপনি কন্টিনিউ ধরেন এইরকমই ডিউটি করতে থাকবেন যেখানে আপনাকে আসর পড়তে দিচ্ছে না, মাগরিব পড়তে দিচ্ছে না, আর বছরকে বছর আপনি এরকম চাকরি করবেন, এইরকম চাকরি করা জায়েজ না মুসলিমের জন্য। তাহলে যথাসাধ্য চেষ্টা থাকতে হবে, দোয়া থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে ভালো রুজির ব্যবস্থা করে দাও, ভালো জায়গার ব্যবস্থা করে দাও, দোয়াও করেন আর চেষ্টাও করেন, এদিক সেদিক হরকত করেন, বরকত হবে, হয়তো আল্লাহ ভালো জায়গায় মিলিয়ে দেবেন। স্থায়ীভাবে এইরকম চাকরির পরামর্শ দেবো না, চাকরি করা জায়েজ নয় এরকম। আল্লাহ তাআলা আলাম, আল্লাহ যেন কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।